হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sabbir Ahmed and welcome back to my new vlog. আজকে আমরা যাচ্ছি একটা র্যাগ ডের প্রোগ্রামে, আমি আর সুশীলদা। হ্যালো সুশীলদা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, I'm fine. Are you?
সুশীলদা এমন ইংলিশ বলতেছে যেটা উনি ছাড়া আর কেউ বুঝতেছে না। তো এটা হচ্ছে আমার ফার্স্ট র্যাগ ডে বড় ইভেন্ট হতে যাচ্ছে, কারণ এর আগে যেগুলো থেকে আমি কাজ করেছি ম্যাক্সিমাম জায়গায় আমি ফ্রিল্যান্সার হিসাবে ছিলাম, বাট এটা হচ্ছে আমার নিজের প্রোগ্রাম। তো আশা করি এই প্রোগ্রামে আমরা ভালো কিছু দেওয়ার ট্রাই করব। আর ধন্যবাদ জানাই নীলিমাস একাডেমিকে আমাকে এখানে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমরা ভালো কিছু দেওয়ার ট্রাই করব। আজকে আমরা যেইখানে র্যাগ ডের ইভেন্টে যাচ্ছি সেইখানে শুধুমাত্র আমরা ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফার হিসাবে যাচ্ছি না, আমরা যাচ্ছি প্রতিটা আনন্দের মুহূর্তের সাক্ষী হতে। যদিও আমরা সময়কে ধরে রাখতে পারি না, কিন্তু আমরা চাইলে সেই সব মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতে পারি। তো আজকে আমরা এমনই কিছু মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখবো যেইগুলো একদম স্মৃতি হয়ে থেকে যাবে। আজকের এই প্রোগ্রামটা ছিল Nilima's academy এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের। যদিও এই একাডেমিটা থানার পাশেই, কিন্তু তারা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছিল তামাই কমিউনিটি সেন্টারে। তো এখন আমরা বেলকুচি থেকে সরাসরি চলে যাব তামাইয়ের উদ্দেশ্যে। আর আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ আমরা প্রতিটা আনন্দের মুহূর্তের সাক্ষী হতে পারি, সেইখানে উপস্থিত হয়ে সেই সব মুহূর্তগুলো উপভোগ করতে পারি। আজকে নীলিমাস একাডেমির স্টুডেন্টদের জন্য খুবই স্পেশাল একটা দিন, এবং আমরা চেষ্টা করব সেই স্পেশাল মুহূর্তগুলো একদম মেমোরেবল করে রাখার জন্য। আমরা চলে যাচ্ছিলাম তামাই কমিউনিটি সেন্টারে, কারণ আজকের আয়োজন কিন্তু সেইখানেই হবে। আজকে আমরা তামাই যেই কমিউনিটি সেন্টারে প্রোগ্রামে যাচ্ছি, আজ থেকে প্রায় এক বছর আগে সেইখানে আমি একজন ফটোগ্রাফারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে গিয়েছিলাম কাজে। ভাবা যায় প্রায় এক বছর পর সেইখানেই আবার কাজে যাচ্ছি আমি একজন ফটোগ্রাফার ও ভিডিওগ্রাফার হিসেবে। চিন্তা করা যায় এক বছরের মধ্যে কোথা থেকে কোথায় চলে এসেছি, এবং এর জন্য সম্পূর্ণ ক্রেডিট দিতে চাই আমার অডিয়েন্সদের, কারণ তাদের সাপোর্টের কারণেই আমি এত দূর আসতে পেরেছি। নয়তো আজ থেকে এক বছর আগেও যে ছেলেটা ফটোগ্রাফারদের লাইট ধরতো, আজকে সে নিজে একজন সফল ফটোগ্রাফার হতে পারতো না। আপনাদের সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করার জন্য আমাকে ইনভাইট করেছিলেন বলেই আজকে আমি ধীরে ধীরে এত দূর আসতে পেরেছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদিও এর পিছে লুকিয়ে আছে অনেক হার্ডওয়ার্কের গল্প, সেটা না হয় অন্য একদিন বলবো। এমনও অনেক হাজারো স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই বহুদূর, তার জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন গুটি গুটি পায়ে এগিয়ে যেতে পারি। কমিউনিটি সেন্টারের ভিতরে আসার পর দেখতে পাই এখানে সুন্দর একটা ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজন করেছে তারা। কিন্তু এই কাজগুলো ম্যাক্সিমাম জায়গায় স্কুলের মাঠ কিংবা খোলা জায়গায় করলে সবচেয়ে ভালো লাগে র্যাগডের প্রোগ্রামগুলা। আমি চাচ্ছিলাম তাদের প্রতিটা আনন্দের মুহূর্ত যেন ক্যামেরা বন্দি হয়, কোনো কিছু যেন মিস না হয়। আমি ওদের এমন কিছু মুহূর্তকে ক্যাপচার করতে যাচ্ছিলাম যেটা দেখে ওরা একদিন বলবে, আহ এই দিনটা সত্যি অনেক স্পেশাল ছিল। সবাই নাচতেছে, হাসতেছে, গাইতেছে, আর আমি ক্যামেরার চোখে তাদের সেই আনন্দের মুহূর্তগুলো ধরছিলাম এবং মনে মনে ভাবছিলাম এই সবকিছু একদিন স্মৃতি হয়ে রয়ে যাবে। আজকের দিনটা আমি শুধু ভিডিও করিনি, আমি সেই মুহূর্তগুলোকে ধরে রেখেছি যেন নীলিমাস একাডেমির প্রতিটা ছাত্রছাত্রী যখন এই ভিডিওটা দেখবে তখন মনে পড়বে একদিন আমরা সবাই একসাথে ছিলাম। আমি সাব্বির, বেলকুচি ফটোগ্রাফার।
এই ভিডিওটা আমার পক্ষ থেকে নীলিমাস একাডেমির সকল শিক্ষার্থী ও শিক্ষকদের জন্য এক টুকরো উপহার। হয়তো এই সময়টা আর ফিরে আসবে না, কিন্তু স্মৃতিগুলো ঠিকই থাকবে। এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের সকল শিক্ষার্থীদের জন্য রইল শুভকামনা এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep loving, keep supporting. Thank you so much.